আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইতালি বা ইতালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইতালির রাজধানী রোম থেকে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা হলো বিগত 2023, 2024 যাদের নুলস্তা অরিজিনাল বা ডুপ্লিকেট প্রায় 30,000-এর মতো ভিএফএস গ্লোবালে আটকা, তাদের ভাগ্য নির্ধারণ কিরকম হবে বা ভিসা পাবে কি না, বা সামনে ইটালিতে ফ্লুসিতে বাংলাদেশিদের অবস্থান কেমন হবে, এবং এই মুহূর্তে ইটালিতে যেমন এই সপ্তাহে, আগস্টের এই সপ্তাহে গেল, মানে সোমবার থেকে শুক্রবার কোনো নুলস্তা উঠছে কি না, এরকম আপডেট নিয়ে আজকের ব্লগ। ইটালিতে গেল আগস্টের এই সপ্তাহে সোমবার থেকে শুক্রবার কোনো নুলস্তা ওঠার খবর পাই নাই, এবং আমার ফেসবুক, ইউটিউবের কোনো ভাই হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে কোথাও কেউই ইনফরমেশন দেয় নাই যে নুলস্তা উঠছে, এবং ইটালিতে যারা ব্যবসা করে তাদের কাছেও কোনো খবর পাই নাই। তবে একটা ইনফরমেশন দিয়ে রাখি, ইটালিয়ান সরকার যে আলবেনিয়া পাঠিয়ে দিবে এরকম একটা রিউমার মোটামুটি বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ জানে। তো সেইটা সম্পর্কে আপনাদের একটা আপডেট দিই। এখন পর্যন্ত আসলে কাউকেই ইটালি থেকে আলবেনিয়া পাঠানো হয় নাই, এবং এইটা আমার ধারণা খুব সম্ভবত কোনো মানুষকেই পাঠানো হবে না। যদিও পাঠায় খুব সামান্য পরিমাণ, সেটা হলো যারা লিবিয়া দিয়ে কোস্টগার্ডের মাধ্যমে ধরা খায়, ইটালিয়ান কোস্টগার্ডের মাধ্যমে, সেগুলা দুই চারজন পাঠাইতে পারে। তাছাড়া ইটালির ভিতর থেকে কেউ দুশ্চিন্তা ভোগ করেন না যে এখান থেকে কাউকে পাঠানো হবে। আর বাংলাদেশের জন্য একটা ভালো একটা দিক নির্দেশনা আসতেছে, সেটা হলো বাংলাদেশ সরকার যখন পুরাদমে কাজকর্ম শুরু হবে তখনই আপনাদের ইটালিয়ান ভিসা নিয়ে একটা ভালো একটা চুক্তি হতে যাচ্ছে, যেটা এখন ভোগ করতেছে ইন্ডিয়া, তিউনিশিয়া, আরো কয়েকটা দেশ, আফ্রিকার কয়েকটা দেশ। তো সেইখানে বাংলাদেশিদেরও অবস্থান থাকবে, নির্দিষ্ট একটা কোটা থাকবে যে এই ফ্লুসি থেকে 5,000 বাংলাদেশি এক্সট্রা ভিসা পাবে। আপনারা অপেক্ষা করেন, আমি যতটুকু শুনছি, কারণ হলো ডক্টর ইউনূসের সাথে পুরা ইটালির গভর্নমেন্ট সবার সাথে খুব ভালো সম্পর্ক। আমার জানা মতে সামনে শুধু ইউনূসের কারণে আপনারা যে সুখবর অনেকের কাছে পাইছেন সেটা সত্যি হতে যাচ্ছে, আমারও ধারণা। এবং ভিসা জটিলতা আগামী 3 মাসের ভিতরে এই সরকার চেষ্টা করবে ভিএফএস গ্লোবালে যে রয়ের যে সিন্ডিকেট আছে, সেই সিন্ডিকেটটারে নতুন করে এখানে ভাইঙ্গা দিয়ে নতুন করে যেন বাংলাদেশিরা যেগুলো ভিসার জন্য অরিজিনাল নুলস্তা তারা ভিসা পাবে, আর যাদের ডুপ্লিকেট কাগজ জমা দিছে তারা পাসপোর্ট ফেরত পাবে। আগামী 3 মাসের ভিতরে আপনারা ভিএফএস গ্লোবাল যখনই ইতালি থেকে কাগজ উঠবে জমা দিলে 1-1.5 মাসের উপরে পাসপোর্ট আটকা থাকবে না। সামনে এই সরকারের সাথে, মানে বাংলাদেশের যে নতুন সরকারের সাথে বিশ্বের প্রত্যেকটা দেশের ভালো সম্পর্ক এবং ভালো দিন আসতে যাচ্ছে যারা প্রবাসী হতে চায়। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।